নজর রাখবো পরবর্তী সংবাদে। আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন এবং এরপরেই রাজ্য জুড়ে পালিত হবে গণেশ চতুর্থী উৎসব এবং তারই প্রস্তুতি চলছে রাজ্য জুড়ে। এবং কৈলাসহরে আজ পানি চৌকি বাজার গণেশ পুজো কমিটির উদ্যোগেই 7 দিন ব্যাপী করা হবে গণেশ চতুর্থী উৎসব। রাজ্যের প্রথম সারির এই গণেশ চতুর্থী উৎসবকে কেন্দ্র করে নানান কর্মসূচি হাতে নিয়েছেন উদ্যোক্তারা এবং এই উপলক্ষে মঙ্গলবার পানি চৌকি বাজারের নাট মন্দিরে অনুষ্ঠিত হয়েছে মেগা রক্তদান কর্মসূচি। উপস্থিত ছিলেন কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলা দেব রায় এবং একই সঙ্গে ছিলেন মহকুমা শাসক প্রদীপ সরকার সহ গণেশ কমিটির পুজো কমিটির আহ্বায়ক অসীম পাল, সম্পাদক প্রাণতোষ রায় এবং সভাপতি অরুণ পাল, সহসভাপতি ইন্দ্রজিৎ পাল সহ সম্পাদক রূপম পাল সহ আশিস বিশ্বাস সহ অন্যান্যরা। কৈলাসহর পানিচৌকি বাজারের গণেশ পুজো কমিটির আয়োজিত 7 দিন ব্যাপী এই গণেশ চতুর্থী উৎসবের এবার দশম বছরে পদার্পণ করবে। আর তাকে কেন্দ্র করে 1 সেপ্টেম্বর মহাপ্রভুর আখড়ায় বিশাল অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে, যেখানে প্রায় 350 জনেরও বেশি ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছেন। আজ 3 সেপ্টেম্বর বাজারের নাট মন্দিরে অনুষ্ঠিত হয়েছে মেগা রক্তদান কর্মসূচি, যেখানে 50 জনেরও বেশি রক্তদাতা রক্তদান করবেন বলে জানিয়েছেন উদ্যোক্তারা। গণেশ পুজোকে কেন্দ্র করে 6 সেপ্টেম্বর সন্ধ্যায় অনুষ্ঠিত হবে এক বর্ণাঢ্য র্যালি এবং সেই র্যালিতেই বিশাল সংখ্যায় লোক সমাগম হবে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
আপনাদের সবাইকে অভিনন্দন। আপনারা জানেন যে কৈলাসহরের পানিচৌকি বাজারের যে গণেশ পূজা হয় সেটা ঐতিহ্যবাহী পূজা এবং এই বছরের পূজা দশম বর্ষ পূর্তি। এই পুজোর মাহাত্ম্য বা তার নান্দনিকতা শুধুমাত্রই আমার জেলা নয়, রাজ্য নয়, তার বাইরেও বিস্তৃত। কারণ এত বড় ব্যাপক পূজা বা এত বড় বিশাল আকারের পুজো ত্রিপুরার আর কোথাও দেখা যায় না। আজ সেই পুজোর দশম বর্ষপূর্তি আমরা সামনে উদযাপন করতে যাচ্ছি। তারই আঙ্গিক হিসাবে আমরা বিভিন্ন ধরনের কর্মযোগ্য হাতে নিয়েছি এবং সামাজিক কাজ করে যাচ্ছি। আমরা গত পরশুদিন বর্ষা আঁকো প্রতিযোগিতা করেছি, আজ রক্তদান চলছে। এখনো পর্যন্ত প্রায় 50 জনের মতো রক্ত দিয়েছেন এবং চলছে আমাদের রক্তদান। আমাদের 6 তারিখ মানে শুক্রবার দিন শুভ দিবস, মঙ্গল জলভরা হিসেবে আমাদের র্যালি হয়, ঐতিহ্যবাহী সেই র্যালি। 7 তারিখ।
আপনারা শুনলেন পুজো কমিটির উদ্যোক্তাদের বক্তব্য। কার্যত এক্ষেত্রে আজ মেগা রক্তদান শিবির আয়োজন করা হয়েছে, যেখানে 50 জনেরও অধিক স্বইচ্ছায় রক্তদান করেছেন এবং আগামী দিনেও তাদের বিভিন্ন কর্মসূচি রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।